আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আমি মাহফুজ খান আপনাদের সামনে, মাহফুজ আতর জিম্মাদার গুনাহগার মাহফুজ খান আবার আপনাদের সামনে আল্লাহর হুকুমে কিছু আইটেম নিয়ে কথা বলবো আজকে। আল্লাহ সুস্থ রাখছে এবং আল্লাহর মেহেরবানি, আল্লাহ তৌফিক দান করছেন, তাই আপনাদের সামনে আবার আসছি। ঠিক আছে ইনশাআল্লাহ। চলেন আজকে কথা না এদিক সেদিক কথা না বাড়ে প্রথমে আল্লাহ রসুলকে সালাম, তারপর আল্লাহ থেকে দোয়া চেয়ে আপনাদের জন্য আজকের প্রোগ্রামটা শুরু করছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আমিন। আম্মা বাদ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফার, ইয়া সত্তার, ইয়া আল্লাহ, আপনার কাছে আমরা প্রার্থনা করছি, আপনার থেকে সাহায্য চাচ্ছি, আপনার কাছে আমরা মতাজ। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের মতাজকে দূর করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে সুস্থতা দান করুন। আমিন সুম্মা আমিন। মেরে ভাই, দোস্ত, বুজুর্গ, প্রথম তিনটা কথা বলবো। প্রথম, ভিডিও দেখছেন আলহামদুলিল্লাহ, শুধুমাত্র যারা দেখবেন ব্যবসা করতে নিয়ত করছেন তাদের জন্য। ভিডিও দেখছেন যারা ব্যবহার করবেন এখনই অফ করে দেন। ভিডিও দেখছেন যারা ব্যবসা করবেন তাদের জন্য, ঠিক আছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার কোনো প্রয়োজন নেই, এখনই অফ করে দেন। কেন তিনটা কথা কঠিন কথা বললাম, এটা নিয়ে আমি অনেক বিরক্ত, মাঝখানে ভিডিওই বন্ধ করে দিয়েছিলাম দুটা কারণে। একটা হচ্ছে না আপনারা আমাকে অনেক বিরক্ত করছিলেন, দ্বিতীয় হচ্ছে আমি অসুস্থ ছিলাম। যাই হোক, আল্লাহ তাআলা এখন সুস্থ করছে, যেরকম আছি, কথা বলার তৌফিক দিছে। আপনাদের সাথে আজকে মালের পরিচয় করাবো। সর্বপ্রথম আজকে যে মালটা আসছে, যে মাল নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের আলিফ কোম্পানি একটা সিরিজ বের করেছেন। সিরিজটা হচ্ছে আলিফ কোম্পানি আমাদেরকে স্যাম্পল দিয়েছেন। এটা প্রত্যেকটা দোকানদার যারা ব্যবসা করে তাদের দোকানের মধ্যে স্যাম্পল দিয়েছেন, যারা আমরা পাইকারি মাল বিক্রি করি। আবার এটা নাকি আপনি এক ডজন মাল নিবেন বলবেন ভাই এটা একটা স্যাম্পল দেন, না, এটা আপনাদের জন্য দেন, এটা দোকানদারদের জন্য দিয়েছে। এটা হচ্ছে R one five six M L series. কি আছে এটা? এটা প্রত্যেকটা আমাদেরকে দিয়েছে। আমরা এটা আপনি নিয়ে এটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সেটা আগে ক্যাটালগটা দেখিনি, ক্যাটালগের দাম কত দিয়েছে, এই যে ক্যাটালগ। আজকে এটা নিয়ে মূল উদ্দেশ্য এটা ভিডিও করার, কারণ আমি আলিফ আতরকে বলি সবসময় চোরের বোঝা, এখনো বলবো চোরের বোঝা। কারণ কেন এটা নিয়ে কথা বলতেছি, এটা বলতেছি। এটা হচ্ছে আর যেটা সিরিজটা বললাম আর ওয়ান ফাইভ, এটা কোম্পানি রেট দিয়েছে আমাদেরকে বিক্রি করা, কোম্পানি রেট দিয়েছেন বারোশো ত্রিশ টাকা। আমরা দোকানদার আপনাদের জন্য রাখছি বর্তমানে এগারোশো চল্লিশ টাকা ডর্জন। এই মালের মধ্যে আঠারোটা ফ্লেভার আমাদেরকে দোকান কোম্পানি বর্তমানে দিয়েছেন, আর তারা তাদের ভবিষ্যৎবাণী হচ্ছে তারা ত্রিশটার উপরে ফ্লেভার নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কি আছে শিশিতে আমি একটু দেখাবো।
এই একটা শিশি হচ্ছে সিক্স এম এল শিশি, খুব সুন্দর একটা শিশি, কাঁচের বোতল, ক্যাপ হচ্ছে আপনার গিয়ে গোল্ডেন, এবং পুরো বডিটা হচ্ছে নিকিল করা, কালার করা, বল দিয়েছে আপনার একটা চায়না বল, চায়না শিশি। তো আপনাদের কাছে এই মালটা আজকে উপস্থাপনা করছি, এই মালটা আপনাদের সাথে পরিচয় করাচ্ছি। কোনো ধরনের আলিফ কোম্পানি আমাকে কি প্রচার করতে কোনো টাকা দেয়, একটা প্রশ্ন আসছিল, বোকার মতো একটা লোক একটা প্রশ্ন করেছিল। না, আমাকে কোনো কোম্পানি কোনো সময় কোনো প্রোডাক্টকে প্রচার করার জন্য কোনো ধরনের টাকা দেয় না, আর যদি দেয় সে প্রোডাক্টের আমি প্রচার করি না, ঠিক আছে। আলিফ কোম্পানি আমাদের খুব বড় ভাই, আমাদের খুব মোহাম্মদ মহব্বতের একটা সম্মানিত একটা লোক, উনি হচ্ছেন সাইফুল ভাই, আল্লাহ ওনার রিজিকে বরকত দান করুক। উনি আমার খুব মহব্বত করেন, আমি ওনাকে মহব্বত করি। হ্যাঁ, ওনার প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ যে আতর বিক্রি করে তাকে আলিফ কোম্পানির আতর বিক্রি বলতেই হবে। আর অনেকগুলি কথা আছে বলবো না, কারণ এখন আমাদের ডিসিশন নিয়েছি আমি কথা কম কাজ বেশি করব। তো এরকম প্যাকেট আছে, এরকম সিরিজ থাকবে। বর্তমানে আমাদের কাছে মজুত আছে কয়টা ফ্লেভার? আঠারোটা ফ্লেভার। কি কি আছে নাম বলে দিচ্ছি। আপনারা যদি আঠারোটা ফ্লেভার নিতে চান আপনারা নিতে পারবেন, আপনারা যদি এক ডজন মাল নিতে চান নিতে পারবেন, মিক্স করে বারোটা বারো রকম নিতে চান নিতে পারবেন। কিন্তু আমাদের নিয়মটা হচ্ছে আমরা পার্সেলে দু হাজার টাকা নিচে পার্সেল দিতে চাই না। আপনারা যদি বলেন ভাই আমাকে একশো টাকার পার্সেল দাও, দিয়ে দিব, আমার কোনো আর যায় আসে না। কিন্তু আপনার যে কস্টিং কস্ট আসবে, আপনার থেকে যে আমরা টাকাটা নিয়ে নিব, বিকাশে পাঠান বা নগদে পাঠান বা আমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠান, এবং আমি যে আপনার এখানে মালের ডেলিভারি করব, এই ডেলিভারি চার্জ সহ পাঠাতে হবে। আপনি যদি মুনাসিব মনে করেন কি আমি ওই পঁচিশ টাকা দামের একটা ফাইল নিয়ে একশো টাকা ভাড়া দিব, ওকে, নো প্রবলেম। কিন্তু এই জন্য আপনাদের সুবিধার জন্য আমরা রেখেছি দু হাজার টাকার পার্সেল আমাদের থেকে নিলে আপনাদের জন্য উত্তম। ওকে, বাকিটা আপনার ইচ্ছা, আপনার দিমাগ, আপনার বুদ্ধি, আপনার টাকা, আপনি মহাজন। তো সবার আগে আমার হাতে আছে সফট, এটার সাথে আরো আছে লর্ড, কি আছে ভাই? Lord, Lord. তারপরে সাথে আছে আপনার রাশা, তারপর আছে সাল কি বলে সিল, তারপরে নতুন একটা ফ্লেভার আসছে দেখা যাচ্ছে, নাম হচ্ছে প্যারিস রেড রোজ। নামগুলি খুব খেয়াল করে শুনবেন, হ্যাঁ, রেড রোজ। তারপর হচ্ছে ক্লাসিক, সাবায়া, দালাল, সুলতান, লাভ লাভলি, লাভলি। তারপর এসাস আল অ্যারাবিয়া নামে একটা ফ্লেভার আছে এটার মধ্যে, হ্যাঁ, এসাস হোয়াইট অ্যারাবিয়ান উদও আছে, বাখুর আছে, আর আরুষা আছে, আর দুইটা মনে হয় ছুটে গেছে কোথাও। হ্যাঁ, যাই হোক, সমস্যা নাই, আপনারা যখন চাবেন ইনশাআল্লাহ যেরকম চাবেন আমরা দিব। আর এখন আরেকটা জিনিস হচ্ছে যেটা আলিফ কোম্পানিকে সবাই এটা এই মালটাকে সবাই চিনে, এই মালটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সিরিজ নাম্বার যেটা আপনারা জানেন M twenty five. M twenty five আপনি জিজ্ঞেস করেন মাহফুজ ভাই রেট কত, M twenty five company rate হচ্ছে আপনার গিয়ে তিনটা সাতশো চল্লিশ টাকা রেট, আমরা সাতশো চল্লিশ টাকায় বিক্রি করছি আপনাদের জন্য। যার প্রয়োজন যেরকম হবে আমরা ইনশাআল্লাহ আপনাদের দেওয়ার জন্য রাজি আছি। অনেকে বলে ভাই আমরা আলিফ কোম্পানির মাল এত দামে নিয়ে বিক্রি করতে আমাদের কষ্ট হয়, তাদের জন্য আপনাদের আপনাদের সুবিধার জন্য আমরা নিয়ে আসছি রেজলের মাল। রেজলের মালটা প্রায়টা আলিফের মতো দেখতে, এটা ওনার সিরিজ মডেল হচ্ছে এম ওয়ান ফাইভ। আবার বলছি রেজলের এই মালটা, রেজল কোম্পানির এই মালটা এম ওয়ান ফাইভ, দাম কত ভাই? আমরা ছশো টাকা দিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে, ছয়শো টাকা করে ডজন দিচ্ছি। দাম মডেল, এটার মধ্যে আমাদের কাছে ফ্লেভার আছে বর্তমানে, ওনার কোম্পানি আমাদের প্রায় ত্রিশটার মতো ফ্লেভার দিয়েছিল, আমাদের কাছে মজুদ আছে প্রায় বারোটার মতো। কি কি আছে ভাই? এই আপনাদের সামনে স্যাম্পল লাগানো আছে, দেখা যাচ্ছে স্ক্রিনে, স্টপ করে স্ক্রিনটা শর্ট বড় করে দেখতে পারবেন। তারপরে আমি নাম বলে দিচ্ছি, সালমা আছে, আমার হাতে নেভি আছে, তারপরে হচ্ছে লাভলি আছে, তারপরে আপনার হ্যাঁ কি বলে জমজম আছে, জপি আছে, এক্স অরিজিনাল আছে, লাভমি আছে, কুল ওয়াটার আছে, পোলো স্পোর্ট আছে। আরো ফ্লেভার হয় যেগুলি এখন এখানে আমার ডিসপ্লের মধ্যে আপাতত স্যাম্পল নাই। আচ্ছা, তারপরে কি দেখাবো আপনাদেরকে? তারপরে ওই সিরিজের মধ্যে একই রকম এম টোয়েন্টি ফাইভের মধ্যে সিরিজের মধ্যে আমরা নিয়ে আসছি ফারহান ভাইয়ের মাল, ফারহান আতর হাউস। ফারহান আতর হাউসের মালটা বেচতে ভালো লাগে, কারণ অনেকে বলে কি ভাই আলিফের মালের সাথে টক্কর দেনেওয়ালা কে আছে? আলিফের মালের সাথে টক্কর দেনেওয়ালার মতো কেউ নাই। আলিফ আলিফই, আলিফের পরে বা আছে, তা আছে, সা আছে, আলিফের পরে এটা ফা আসছে, কি ফা দিয়ে? ফারহান, এফ, ঠিক আছে, A for Alif, A for Farhan. Farhan ভাই আলহামদুলিল্লাহ, ওনার একটা কথা আছে, সরফরাজ ভাই ওনার নাম আছে, ইনি প্রায় আমার, আমি যখন ওনার সামনে থাকি উনি একটা কথা বলে, মাহফুজ ওর চেয়ে যদি ভালো না হয় এটা মালটা ফালে দিও। বাস্তব উনি মালটা খুব ভালো করছেন আলহামদুলিল্লাহ। তো ফারহান ভাইয়ের ফ্লেভারের মধ্যে এনার একটা খুব মজা লাগে, ইনি সবসময় ফ্লেভার আপডেট নতুন নতুন নিয়ে আসেন। তো এটা কি আছে ভাই? এটা হচ্ছে মারিয়াম, আমার হাতে আছে একটা মারিয়াম, মারিয়ামের লাস্টিং খুব ভালো। তারপর হচ্ছে সিলভার স্টোন, তারপর ফ্লাওয়ার কে, তারপর রয়্যাল রয়্যাল ম্যারেজ অরিজিনাল, তারপর হচ্ছে ব্লু, আসলে ব্লু অপশন আচ্ছা হইব কোনো কিছু ব্লু দেয়া নাম আছে, তারপর আলফে জোরা, তারপর ইটারনাল লাভ, নেভিয়া, চকলেট মোক্স, তারপর হচ্ছে আপনার এই মালটা, এটা নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, একটু কথা এর জন্য বলবো, একটা পারফিউম চলতেছে এখন, আমি প্রায় অনলাইনের মধ্যে দেখছি, আমি এটা ইনশাআল্লাহ আমাদেরও আসবে, স্ট্যান্ড পারফিউম। ওনারা আপনাদেরকে প্যাকেট করে বিক্রি করছে চারটা পাঁচটা তিনটা, হ্যাঁ নয়শো টাকা, সাতশো টাকা, বারোশো টাকা ইত্যাদি ইত্যাদি রেটে বিক্রি করছে। তো ওটা হচ্ছে আপনার একটা পারফিউম খুব পরিচিত আমাদের ওয়ার্ল্ড ফেমাস একজন নায়ক, অবশ্যই সবাই এনাকে চিনে, শাহরুখ খান সাহেব। তো উনি একটা পারফিউম ইউজ করেন, এই পারফিউমটা। তো এই পারফিউম ওনার যে নামটা উনি যে ইউজটা করা হয়েছে, আমি আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ তাআলা সৌদিতে নিয়ে গেছিলাম, আমি এটা শুনগেছিলাম। তো ওই পারফিউমের টোনটা আর এই পারফিউমের টোনটা পড়ে গেল, এই পারফিউমের টোনটা সেম।
ঠিক আছে, আমাদের কাছেও আছে এই পারফিউমটা, নিচে আমরা লুজ বিক্রি করি। তো নাম কি হচ্ছে? Dunhill desire. ওকে, ডানহিল ডিজায়ারের সাথে ওই পারফিউমটা আলহামদুলিল্লাহ নাইন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যাচ্ছে। এখন এটার মধ্যে কোয়ালিটি থাকে, দামি থাকে, ম্যাট অনেক কিছু থাকে। তো দাম কত ফারহান একটু পরে বলতেছি। আচ্ছা, Dunhill desire C K red, C K one red জপি। আমরা একটু বিরত নিচ্ছি, আমাদের পার্শ্ববর্তী মসজিদের মধ্যে আজান দিচ্ছে। স্টার্ট। তো কোথায় ছিলাম আমরা? আমরা আপনাদেরকে ফারহান ভাইয়ের এই মালটা দেখাচ্ছিলাম। তো আজান হয়েছিল, আজানের সময় আমরা একটু বিরত রাখলাম। তো আজ ফারহান ভাইয়ের তাকরিবান চব্বিশটার মতো ফ্লেভার আছে এই ফ্লেভারে। এটা হচ্ছে ফারহান ভাইয়ের এই মডেলটা। এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম যেটার দাম ছিল একটু কম। এটা এই মডেলের মধ্যে এটাকে আমরা ইনি কোনো সিরিজ দেন নাই, তো আমি ফারহান এম টোয়েন্টি ফাইভই বলি ওনাকে। হ্যাঁ, ফারহান বা ফারহানের আলিফের ক্যাটাগরিটা বলতে পারেন। তো দেখেন হাজির আসওয়াদ, আপনাকে ফারহানের হাজির আসওয়াদটা আজানের সময় আমি এটা শুনছিলাম। আপনি অন্যান্য কোম্পানির হাজির আসওয়াদ শুনবেন, যেরকম আপনার আছে এই যে কি নাম আছে এনার, আরে নাম বলেন না, আল নাইমের রোল। হ্যাঁ, আল নাইমের রোলের মধ্যে যে ফ্লেভারটা আছে, তারপরে আপনি হায়াতির মধ্যে যে ফ্লেভারটা আছে হাজরে আসওয়াদ, আসলে কিন্তু একটারও হাজরে আসওয়াদটা মিলেন নাই। তো ফারহান সাহেব যে হাজরে আসওয়াদ দিয়েছেন, এটা ব্ল্যাক হাজরে আসওয়াদ, আর এটাই হচ্ছে অরিজিনাল যে আমরা ছোটবেলা থেকে হাজরে আসওয়াদ শুনতে আসছি সে ফ্লেভারটা। হ্যাঁ, এই হাজরে আসওয়াদ আমি যখন বিক্রি করি এহলান কোম্পানি সৌদি থেকে যেটা আসে সেটাই এটা। অনেকে বলে না কি আমরা সৌদি থেকে যে হাজরে আসওয়াদ নিয়ে আসছি এখানে মিল করে না, তাদের জন্য এই আইটেমটা নিতে পারেন ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে ব্ল্যাক হাজরে আসওয়াদ, ফারহান সাহেবের এই মালটার মধ্যে ভরছেন। আর উনি যে কথাগুলি বলেন, কথাটা আলহামদুলিল্লাহ অনেকই ভালো, ঠিক আছে ইনশাআল্লাহ। তারপরে আমাদের কাছে তাইবার মাল আছে, আলহামদুলিল্লাহ তাইবার মাল মজুত আছে। তাইবার মাল যদি আপনাদের কারো প্রয়োজন মনে পড়েন আমাদের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, ফারহান ভাইয়ের মালটা রেটটা বলি না, মাফ করবেন, ভুলে গেছে, মানুষ তো মিস্টেক করে ফেলছি। আচ্ছা, ফারহানের মালের রেটটা কত? সাতশো বিশ টাকা। আলিফের রেটটা কত? সাতশো চল্লিশ টাকা, বিশ টাকা কম। টক্কর দেনেওয়ালা, ঠিক আছে, আপনারা বুঝতে পারতেছেন রেটের কত দিক দিয়ে আছে আর কি কারে কি কেন কেন আছে এই জন্য, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি কথা বলতে চাচ্ছিলাম কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে একটা আওয়াজ আসছে, এর জন্য আমি একটু ওদিকে চলে গেছিলাম। যাই হোক, আলিফের সাথে ফারহান ভাইয়ের মাল রেট বিশ টাকা বেশ কম, অনেক ভালো, শুধু ভালো বললে কম হবে, ভালো হচ্ছে যদি ভালো কিছু হয়ে থাকে এই মালটা। তারপরে মাঝখানে একটা একটা কথা না বললে, আরেকটা মাল না দেখালে এটা তো আমার এনার একটু অবহেলা হবে। ফারহান সাহেবের তোহা কোম্পানি, আমরা এটা নিয়ে ইনশাআল্লাহ আরো বিস্তারিত ভিডিও করব, প্রত্যেকটা মালের ব্যাখ্যা ব্যাখ্যা আসবে। হ্যাঁ, কারণ আজকে আমি শর্ট ভিডিও করছি, অনেকদিন পরে করছি, শরীরের কন্ডিশন এত ভালো না, এই আর কি।
তো এটা হচ্ছে সিক্স এম এল সিরিজ, এটা হচ্ছে তোহা কোম্পানি আমরা মাল রাখছি, বর্তমানে আটশো চল্লিশ টাকা ডর্জন বিক্রি করছি। এটার মধ্যে আমাদের কাছে প্রায় চোদ্দোটার মতো ফ্লেভার আছে, সরি চব্বিশটার মতো ফ্লেভার। কটা? চব্বিশটা। আচ্ছা, তাহলে আমি আবার কোথায় আসছিলাম? আমাদের একটা কন্নৌজ কোম্পানি একটা সালমা আছে, কন্নৌজ আতর হাউস। আমার উস্তাদ, আমার মামা, হ্যাঁ, আমার আল্লাহ ওনাকে জান্নাতে উঁচা মাকাম দান করুক। আজকে আমি মাহফুজ খান এই এখানে আসছি, তো আজকে ওনার দোয়ার বরকতেই আসছি। তো আমি যে মাহফুজ খান হয়েছি ওনার দোয়া বরকতেই হয়েছে। তো এটা হচ্ছে সেম অরিজিনাল যে সালমাটা আছে, আপনারা খেয়াল করবেন, আমি একটু সামনে নিয়ে আসি, সেম ওনার মতো গেটে গেট আপ করেছে, হ্যাঁ, সব কিছুই ওনার মতো দেখতে। অনেকে যদি এটা সামনে যদি রেখে দেওয়া হয়, যদি কেউ না চিনে, যদি কেউ না চিনে, আচ্ছা আচ্ছা কিছু কথা তো আর একটু বলা দরকার ছিল আপনাদের। তো এই যে বোতলটা আছে, সবকিছুই ওনার যে গেট আপটা আছে, নর্মাল তো সাধারণত সবাই কি করে ফোর এম এল চায়না বোতলের মধ্যে ভরে দেয়। ফোর এম এল চায়না বোতলে দেখাচ্ছি আপনাকে, এই যে চায়নার বোতল, হ্যাঁ, তো এই চায়না বোতলের মধ্যে ভরে দেয়। তো এটা কিন্তু ওনার ইন্ডিয়ান বোতলের মধ্যে পড়ছে। দাম কত? দাম আসে কথা আসে না, আড়াইশ টাকা পিস, দশ পিসের বাক্স, এই জন্য পিস বললাম, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আজকের জন্য কিছু কথা বলি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া বরকতে মাহফুজ আতর হাউসকে আমরা আপডেট করেছি। আপনারা মনে করবেন মাহফুজ আতর হাউসের আরেকটা নতুন দোকান নাকি, না, এটা দোকান নতুন দোকান না, আগের দোকানই আমরা একটু আপডেট করেছি। আর শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, আমি বারবার বলছি, এর জন্য ভিডিওটা একটু দেরি করে দিয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আস্তে আস্তে মালের কালেকশন আমরা নতুন আপডেট নিয়ে আসছি। আমাদের এখানে টুপি ছিল, আমরা টুপিকে ওইখানে রেখেছি, আতরকে এখানে নিয়ে নিয়ে আসছি। আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদেরকে আমরা পুরো দোকানে একটা ট্যুর করাবো। লিকুইড আতরটা আমরা এখানে নিয়ে আসছি, আগে আমাদের নিচের মধ্যে ছিল, ফ্লোরে ছিল, সেখানে নিয়ে আসছি। আরেকটা জিনিস হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি একটা টেবিল নিয়ে আসতেছি, যে টেবিলটা আলিফ কোম্পানি তাদের একটা সিরিজের সাথে দিত। এখানে আছে কিনা ছবিটা, না, এই ক্যাটালগের মধ্যে ছবিটা যদি থাকে তো আমরা দেখাতাম, আফসোসের কথা। আচ্ছা, আমি সময় নষ্ট করব না, টেবিলটা আমি আপনাদেরকে যদি পারি এখন দেখায় দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তো টেবিলটা হচ্ছে আপনাদের এরকম একটা একটা কার্ড থাকবে, এরকম একটা কার্ড থাকবে, কার্ডটার মধ্যে আপনারা যেখানে মন চায় যেখানে মন চায় সেখানে একটা দোকানদারি দোকান নিয়ে দাঁড়াতে পারবেন। এই টেবিলটা হবে পোর্টেবল টেবিল এরকম, ঠিক আছে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আপনার, যদি আপনারা বলেন মাহবুব ভাই আমি আপনার থেকে কিনবো না, আমরা বাইরে থেকে ডাইরেক্ট নিজে নিজে করতে চাচ্ছি, কিভাবে করবো, আমার থেকে পরম ফোন দিবেন। আমার সাথে যদি কথা কয়ে বলতে চায় সকাল দশটার পরে থেকে নিয়ে, সরি রাত্রে দশটা থেকে নিয়ে রাত এগারোটা থেকে বারোটার মধ্যে আমার সাথে কথা বলতে পারবেন। যদি আমি সুস্থ থাকি অবশ্যই কথা বলবো, দিনের মধ্যে আমার সাথে কথা বলা মুশকিল হয়ে যায়। আমি আবার আজকে একটা কথা বললে ভালো লাগে যে আজকে একটা উকিল সাহেবের সাথে কথা বলতেছিলাম, তো ওনার অ্যাসিস্ট্যান্ট বললো স্যারের ফিস হচ্ছে তিন হাজার টাকা। তো এই কথার মধ্যে মাঝখানে আমি আজকে আমাদের একটা ভাইয়ের মাল আসছে, সেটা আমাকে বলেছিল, আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, সেখানে আপনাকে ইনশাআল্লাহ দেখাচ্ছি এবং কিছু মাল দেখিয়ে এখানেই আমি আমার আজকে ভিডিওটা শেষ করবো ইনশাআল্লাহ। তো হাজি টুপি এবং ভিডিও টুপি এগুলি নিয়ে শীত এসে পড়ছে, হ্যাঁ এগুলি নিয়ে কথা বলবো, রুমাল নিয়ে কথা বলবো। তো এই টুপিটা হচ্ছে আমাদের জিরো থেকে হিরো আপডেট ভার্সনটা, দাম কমেছে, অনেক কিছুর দাম কমেছে, অনেক কিছুর দাম বেড়েছে। বাড়ার মধ্যে আলিফ কোম্পানির দাম বেড়েছে, কমার মধ্যে টুপির দামগুলি কমেছে। এটা হচ্ছে জিরো থেকে হিরোর আপডেট মডেলটা। এটার মধ্যে আমাদের কাছে কয়েকটা কালার আছে, তার মধ্যে আমি চারটা কালারের কথা বলছি আপনার কাছে। দাম নিচ্ছি আমরা এখন একশত টাকা ডজন। আবার এটা আমি কিছু কথাটা বলা দরকার যে অনেক সময় আমি যে রেটগুলি বলি সেটা কোনো ফিক্স রেট না, হতে পারে বাড়বে, হতে পারে কমবে। এটা হচ্ছে আজকের রেট, আমি যে রেটগুলি বললাম সেগুলি আজকের রেট, এটা সময় মতো বাড়বে, ঠিক আছে ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে আমার ছোট ভাই জিবরান নাম আছে তার, আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দান করুক, সুস্থতা দান করুক। সে খুব মহব্বতের আমার ভাই। যদি আপনারা জিবরানকে চিনতে চান, আমার কিছুদিন আগে যে আমি কয়েক মাস আগে যে কোরবানি ভিডিও ছেড়েছিলাম সেখানে আছে, দেখবেন জিবরান, ফুরকান, আমার সব ভাইরা আছে, মামাতো ভাইরা। তো এই কোম্পানি আমি তার সাথে সে পরিচয় করাচ্ছি, সে নাম দিয়েছে জমজম। খুব সুন্দর একটা কোম্পানির প্রোডাক্ট জমজম, বারো পিসের প্যাকেট করেছে। এটার মধ্যে আলাদা আলাদা প্যাকেট মাল থাকে। এটা হচ্ছে, এটাও জিরো থেকে হিরোর ভার্সনের মধ্যে পড়ে। এটা একটা কোম্পানির মাল ছিল যেটা হচ্ছে আব্দুল্লাহ। এটা কি হচ্ছে জিনিসটা, কেন এত এত প্রশংসা করতেছি? টুপিটা দেখবেন আমার হাতে কয়টা কালার আছে, এই একটা বিস্কিট কালার লাইট, এই একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা ব্লু কালার, আরেকটা বিস্কিট কালার, আরেকটা হচ্ছে আপনার কি কালার বলবো, হ্যাঁ সালা বিস্কিট কালারের মধ্যে তো তিনটা কালার। হ্যাঁ যাই হোক, এটা কোনো ওর কোনো কথা না। এটা হচ্ছে খুব ছোট টুপি, খুবই ছোট। একদিনের বাচ্চা যদি অনেকে আছে নাকি ভাই আমার আমার নাতি হয়েছে, আমার পাতি হয়েছে, আমার হ্যান হয়েছে, আমার ত্যান হয়েছে, এর জন্য টুপি লাগবে তাদের তাদের সাইজে। কিন্তু এই যে জিরো থেকে হিরো যেটা বললাম, জিরো থেকে হিরো যেটা বললাম, এই যে একদম পারফেক্ট। আর এটা পরার পরে মাথার মধ্যে মনে হয় না টুপি রাখা আছে। দাম কত? দাম আমি ভুলে গেছি সত্যি কথা। তারপর আমার যতটুকু মনে আসতেছে দুইশো অষ্টআশি টাকা দাম ছিল। হ্যাঁ, এটা আমি এটার দাম আপনাদের সাথে ইনশাআল্লাহ পরে কথা বলবো। আজকে মালটা পরিচয় করে রাখেন ইনশাআল্লাহ। এটা নিয়ে আমি ইনশাআল্লাহ আন্তরিকভাবে দুঃখিত যেহেতু দাম ভুলে গেছি, কারণ আমি ওষুধ খাচ্ছি, ওষুধ খাওয়ার মধ্যে আমার এটা হচ্ছে আমি এই টেকনিক্যাল প্রবলেম আমি ভুলে যাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আবার ইনশাআল্লাহ দেখা হবে। আমি যাতে সুস্থ থাকি, আপনাদের সাথে মালের পরিচয় করে থাকি, আর সবচেয়ে বেশি দোয়া দরকার আমাকে সুস্থতার। আজকের জন্য আমি আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছি। আজকে হাদিসও পড়বো না, শুধুমাত্র এতটুকু বলবো, না বললে ভালো লাগে না, কেন পড়বো না, পড়বো না বলবো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আমি আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাঁচটা পুরস্কার পুরস্কৃত করবেন। কি কামাজাদ আলফাজ এটাই কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাঁচটা পুরস্কার পুরস্কৃত করবেন। সবচেয়ে যেটা হচ্ছে আজকে আমি আপনি দুনিয়ার সবাই পেরেশান, একটা জিনিস নিয়ে পেরেশান, সেটা কি? সেটা হচ্ছে রিজিক। আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্বের সাথে পড়ার সাথে আল্লাহ তাআলা রিজিকের সংকীর্ণতাকে দূর করে দিবেন। ঠিক আছে, ইনশাআল্লাহ আবার দেখা হবে আরেকটা ভিডিওর মধ্যে। আজকের জন্য আপনার এই ভাই আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাওয়ার সালামের পর আরেকটা কথা বলে নেই। তো আমি অনেকগুলি কথা বলছি, কিন্তু কোনো ধরনের রাজনীতি নিয়ে কথা বলিনি আর বলবো না। অনেকে আমাকে কমেন্ট করে বলে, হ্যাঁ আমার ফেসবুক পেজ আছে, আমার ইউটিউব পেজ আছে, আমার পার্সোনাল ফেসবুক আছে, আমি আমার টিকটক পেজ আছে, সবগুলোর মধ্যে আমি মজা করি, কিন্তু আমি রাজনীতি নিয়ে আমি আমার ফেসবুক ইউটিউব পেজের মধ্যে কোনো সময় কথা বলিনি, বলবো না ইনশাআল্লাহ। তো আজকের জন্য যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।